চা বাগানে কিন্তু সাপ থাকে। আমরা এখন সবাই কোথায় আছি?
সাদা পাথর
sylhet এ। সাদা পাথর। হ্যাঁ,
sylhet যেতে
আমরা গতকালকে sylhet এসে পৌঁছেছি, গতকালকে সন্ধ্যার দিকে।
সবটা শেষ হলো বাবা।
আমরা বর্তমানে কিন্তু sylhet যে দরগার যে মেইন গেট, সেই মেইন গেটের সামনে যে হোটেল পায়রা, সেই হোটেল পায়রাতে আমরা এসেছিলাম গতকালকে রাত্রে। আজকে আমরা কয়েকটা পর্যটন কেন্দ্র ভিজিট করব। এই যে আমরা এই গাড়িটা নিচ্ছি, এই গাড়িটা দিয়ে আমরা ইনশাল্লাহ বিভিন্ন জায়গা। ভাই আজকে কোন জায়গায় কোন জায়গায় যাবেন?
আজকে সাদাপাথর ratargul আপনার পাখিবাড়ি মালনীছড়া চা বাগানে যাব ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে। এই জায়গার নাম কি এটা?
এটা মালনীছড়া চা বাগান।
মালিনী, মালিনী চর।
জি, malnicherra।
হ্যাঁ, মালনীছড়া চা বাগান। আমরা এখন বর্তমানে sylhet মালনীছড়া চা বাগানে আছি। আর পুরো চা বাগানটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এগুলো কি চা বিক্রি করে এখানে না? আসো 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 আসো।
জায়গা মানে চলে যায়।
এই যে চা, এখানে চা অরিজিনাল। হ্যাঁ বলে, আরে অরিজিনাল, অরিজিনাল চা তো আপনি খাইতে পারতেন না, জানেননি। অনেক সুন্দর। তোমরা এখন কোথায় আছো?
আমরা সবাই এখন মালনী চা বাগান, মালিনী চা বাগান।
মালনীছড়, sylhet মালনীছড় চা বাগানে আছি। মাশাআল্লাহ অসাধারণ। কি বলবো আর, দেখেন অনেক সুন্দর একটা। হ্যাঁ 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 হ্যাঁ, পাহাড়ের উপর উঠবে, চলো দৌড় দো দৌড় দো।
আমরা গাড়ি আবার আইবো। পাহাড়ের উপরে উঠি, পাহাড়ের উপরে। ওই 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 ওই
খুবই সুন্দর, অনেক পর্যটক কিন্তু এখানে আসে দেখেন। এদের সবাই চা চুরি করে নিয়ে যাইতেছে,
চা উঠাই আমরা, চা
চা উঠাইতেছেন না? মিসিং দেখছেন কত সুন্দর।
চা কই? আমি তো চাই।
আইয়ো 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 আইয়ো, সামনে আইয়ো। পাহাড়, পাহাড় অনেক কোন দিক দিয়া উঠতে পারতো না তোমা, ওই যে দিক দিয়ে ওঠা যাবে।
ওই দিক দাও।
আসো,
আমাকে ভয় লাগে দাও।
অসাধারণ অসাধারণ। চলো
চলো সাইফার ধরো বাবা, ভয় লাগে।
যাও যাও যাও, সাইবা যাইতেছে, যাও
মিশনে তুই একটু সামনে যা, আমি সাইফার লেগে।
সাফা
মিশন আছে, তাড়াতাড়ি যা। হ্যাঁ মিশন।
সবাই চা উঠাও।
হ্যাঁ, ওঠা ওঠা ওঠা, এইভাবে ওঠা।
আর দিয়ে দেন। চা কই, চা কই? ও
এভাবে নিয়ে আনো।
তাড়াতাড়ি না, তাড়াতাড়ি কর।
চা বাগানে কিন্তু সাপ থাকে, মিথ্যে কথা। চলো
লজ্জাপতি গাছ।
চলো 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 চলো।
ধরো আমি
পাহাড়ের ছিপা দিয়ে উঠতে অনেক কষ্ট হচ্ছে। আর এখানে এমন সমতল আছে মনে সামনে, এদিকে বলে অনেক সুন্দর।
ও আঙ্কেল দেখা তো এখানে কত সুন্দর।
আমরা উঠতে উঠতে আমাদের অবস্থা খুবই
এই সাইডে একটা রাস্তা।
ও দেখো চা বাগান দেখেছে, চা বাগান
শোচনীয়। হ্যাঁ ওয়াও, ওইদিকে আবার একবারে নীরব, একবার উপর ওঠা সম্ভব হইতো না।
এই আর একটা রাস্তা আছে তো, এদিকে একটা রাস্তা।
চলো ওমা, চলো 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 চলো।
পানি খাবো।
হ্যাঁ হ্যাঁ, প্রচণ্ড গরম পড়তেছে, প্রচণ্ড। আইসক্রিম খাওয়ার জন্য আর আমের মেলা।
বাড়ি বললাম।
হাড়ি বাড়ি কত বড় বড় আমও, একটা তো মানে 1 কেজি হইব।
কিলো কত কিলো? 90 টাকা, 90 টাকা।
এই আম নাম কি এটা?
বাড়ি বল।
বাড়ি ফুল। যাক, ভালো থাকবেন। আগেন বলতেছি, যারা sylhet আসবেন এই চা বাগানগুলো ঘুরে যাবেন, ভালো লাগবে। আর এখন আমরা ভিজিট করব অন্য একটা জায়গা।